নমস্কার বন্ধুরা, বার্ধক্য ভাতায় উঠে যাচ্ছে আয়ের ঊর্ধ্বসীমা, লক্ষ্মীর ভান্ডার প্রাপকদের জন্য উদ্যোগে নবান্ন। তো লক্ষ্মী ভান্ডার জন্য একটু বড় আপডেট রয়েছে এবং যারা বার্ধক্য ভাতা অর্থাৎ যারা বয়স্ক ভাতা যারা পাচ্ছেন তাদের জন্য যে আয়ের ঊর্ধ্বসীমা ছিল সেটা উঠে যাচ্ছে। মানে এবার প্রত্যেককেই পাবেন, প্রতিটা ফ্যামিলির প্রতিটা পরিবারের বৃদ্ধ যারা 60 বছর বয়স হয়েছে তারা কিন্তু পাবেন। আগে কি হতো, একটা মিনিমাম ফ্যামিলি ইনকাম বা চাকরি করলে এটা করলে সেটা করলে জমি থাকলে পাকা বাড়ি থাকলে এই টাকাটা পেতেন না, কিন্তু এখন সেটা দেখা হবে না। এখন পাকা বাড়ি থাকুক, আপনার কত ইনকাম, জমি থাকুক, কোনো সমস্যা নেই। আপনি 60 বছর বয়স হয়ে গেলে আপনি কিন্তু এই বৃদ্ধ ভাতা পাওয়ার যোগ্য হয়ে উঠবেন। তাছাড়াও লক্ষ্মী ভান্ডার জন্য একটি বড় আপডেট দিয়েছে নবান্ন থেকে। আমার দেখুন বন্ধুরা, 60 বছরের বয়স হলে লক্ষ্মীর ভান্ডার প্রাপকরা স্বয়ংক্রিয় পদ্ধতিতেই বার্ধক্য ভাতার সুবিধা পেতে শুরু করেন। অর্থাৎ যাদের বয়স ইতিমধ্যে লক্ষ্মী ভান্ডার থেকে 60 বছর হয়ে গেছে তারা ইতিমধ্যে কোনোভাবে এক্সট্রা করে আবেদন করতে হবে না। আপনারা 60 বছর হয়ে গেলেই আপনার লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে। 60 বছর হলে লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে, কিন্তু লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে গেলে আপনার 1000 টাকা চালু থাকছেই, বর্তমানে 1000 টাকা করে দেওয়া হচ্ছে। তো বার্ধক্য ভাতা আপনার আজীবন পর্যন্ত যতদিন বেঁচে থাকবেন আপনার কিন্তু টাকাটা কিন্তু আপনি পেতে থাকবেন, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবেন। এবার আরেকটা বড় আপডেট আপনাকে দিয়ে দিই আমি, সেটা হচ্ছে লক্ষ্মী ভান্ডার পাওয়ার জন্য আপনাকে এক্সট্রা করে ফর্ম ফিল আপ করা তো দূরের কথা, আপনাকে কোনো অফিসে যেতে হবে না। আপনার লক্ষ্মী ভান্ডার বন্ধ, বার্ধক্য ভাতা চালু হয়ে যাবে। তার জন্য আলাদা করে আবেদনের প্রয়োজন পড়ে না। অর্থাৎ 60 বছর বয়স হয়ে গেলে লক্ষ্মী ভান্ডার প্রাপকরা স্বাভাবিক ছন্দেই মাসে 1000 টাকা করে পেতে থাকেন। এই মহিলাদের জন্য এবার আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ করতে চলেছে নবান্ন সূত্রে খবর। যারা লক্ষ্মী ভান্ডার পেতে পেতে বার্ধক্য ভাতার আওতায় আসবেন তাদের ক্ষেত্রে আয়ের ঊর্ধ্বসীমা তুলে দিতে চলেছে রাজ্য সরকার। মানে অনেকের কি হয়েছে, লক্ষ্মী ভান্ডার পেতে পেতে বা 60 বছর বয়স হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে তার ইনকাম ট্যাক্স, প্যান কার্ড, তার বাড়ি, তার রেশন কার্ড দেখে মনে হচ্ছে যে তার এপিএল, সে বড়লোক, এরকম একটা ব্যাপার থাকছে। তো এই সমস্ত কিছু কারণে অনেকের লক্ষ্মী ভান্ডার কি হচ্ছে, 60 বছর হয়ে গেলে বন্ধ হয়ে যাচ্ছে। এই বন্ধ হয়ে যাওয়ার পরে বার্ধক্য ভাতা চালু হচ্ছে না, কেননা তাদের আয়ের ঊর্ধ্বসীমাটা রয়েছে, কিন্তু সেটা এখন তুলে দেওয়া হচ্ছে, পুরোপুরিভাবে তুলে দেওয়া হচ্ছে, একদম কোনো আয়ের ঊর্ধ্বসীমার ব্যাপারটা আর থাকছে না। এর ফলে দেখুন এখানে বলা হচ্ছে বন্ধুরা, এর ফলে রাজ্যের কয়েক লক্ষ মহিলা উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। দেখুন কয়েক লক্ষ জন এখানে আবেদন মানে টাকা পাচ্ছিলেন না। রাজ্য সরকারের নারী শিশু ও সমাজ কল্যাণ দপ্তরে ওল্ড এজ পেনশন প্রকল্পের অধীনে বার্ধক্য ভাতা দেওয়া হয়। বর্তমান নিয়ম অনুযায়ী উপভোক্তাদের প্রতি মাসের 1000 টাকার নিচে থাকলে তবেই এই প্রকল্পের সুবিধা মেলে। মানে যাদের 60 বছরের বয়স রয়েছে এবং মাসের 1000 টাকার নিচে আয়, দেখুন 1000 টাকার মাসিক ইনকামের নিচে যাদের আয়, এটা কখনো মানা যায়? এটা একটা ফালতু নিয়ম ছিল। 1000 টাকার নিচে মিনিমাম তো মানুষ 3-4 হাজার টাকা একটা মানুষের খাটে লাগে। তো সেক্ষেত্রে এই 1000 টাকার ব্যাপারটা তুলে দেওয়া হচ্ছে এবং যে কোনো আপনি যত টাকা ইনকাম করেন না কেন আপনি 60 বছর বয়সে গেলে পেয়ে যাবেন। এই নিয়ম তুলে দিতে উদ্যোগী হচ্ছে নবান্ন। সূত্রের খবর, যারা লক্ষ্মী ভান্ডার থেকে স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতা পেতে শুরু করবেন বা মাইগ্রেট করবেন তাদের জন্য মাসে 1000 টাকা আয়ের ঊর্ধ্বসীমা আর রাখা হবে না। এই মর্মে খসড়াও তৈরি হয়ে গেছে। আপাতত মন্ত্রিসভার অনুমোদনের অপেক্ষা, সেখানে সিলমোহর পড়লেই এ সংক্রান্ত নির্দেশিকা জারি করা থেকে শুরু করে পরবর্তী যাবতীয় প্রশাসনিক পদক্ষেপ শুরু করে দেবেন নবান্ন। নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তর যেমন ওল্ড এজ পেনশন দেওয়ার দায়িত্বে রয়েছে, তেমনই জয় জোহার এবং তপশিলি বন্ধু প্রকল্পের দায়িত্ব রয়েছে রাজ্যের জয় জোহার এবং তপশিলি বন্ধু দায়িত্ব রয়েছে রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ এবং আদিবাসী উন্নয়ন দপ্তর। এছাড়া পঞ্চায়েত দপ্তর থেকে কয়েক লক্ষ রাজ্যবাসীকে ভাতা দিয়ে থাকে। কৃষি দপ্তর, পুর দপ্তর, তথ্য সংস্কৃতি দপ্তর এবং মৎস্য দপ্তরের মাধ্যমে বহু মানুষকে বার্ধক্য ভাতা দেওয়া হয়। 2020 সালের মার্চ মাসে বার্ধক্য ভাতা সংক্রান্ত সমস্ত প্রকল্পকে এক ছাতার তলায় এনে নাম দেওয়া হয়েছে জয় বাংলা। তবে ওল্ড এজ পেনশনের ক্ষেত্রে 1000 টাকা ঊর্ধ্বসীমার নিয়মটি এখনো বলবৎ রয়েছে, ঠিক আছে। কিন্তু তপশিলি বন্ধু এবং জয় জোহার মানে এসসি এসটিদের জন্য প্রকল্পের মাধ্যমে বার্ধক্য ভাতা দেওয়ার ক্ষেত্রে উপভোক্তাদের আয় সংক্রান্ত কোনো শর্ত নেই। তাই তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত যারা লক্ষ্মী ভান্ডার পান 60 বছরের বয়স হয়ে গেলে তারা স্বয়ংক্রিয় পদ্ধতিতে তপশিলি বন্ধু বা জয় জোহার প্রকল্পের আওতায় বার্ধক্য ভাতা পেতে শুরু করেন। বাকিরা বার্ধক্য ভাতা পান নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরে ওল্ড এজ পেনশন প্রকল্পের মাধ্যমে। মন্ত্রিসভা ছাড়পত্র মিললে তাদের ক্ষেত্রেও আর আয়ের উদ্দেশ্যে বিবেচ্য করা হবে না। তো বন্ধুরা, এই ছিল আপডেট, একটা ভালো খবর ছিল। Thank you so much.